জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। ১৭ নভেম্বর সোমবার ট্রাইব্যুনাল ১ এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের বিচারিক প্যানেল এ রায় ঘোষণা করেন। প্যানেলের অন্য দুই সদস্য ছিলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। রায়ের দিন টেলিভিশনের পর্দায় নিজের বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডের কথা শোনার পর ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকাকে ফোনে সাক্ষাৎকারে প্রতিক্রিয়া জানিয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, নিজের ফাঁসির রায় শোনা সহজ নয়। সাক্ষাৎকারে আরও দাবি করেন, মৃত্যুর ভয় তার নেই। তবে এমন রায় যে আসছে তা গত এক বছরের রাজনৈতিক ঘটনার ধারাবাহিকতা দেখে অনেকটাই স্পষ্ট ছিল। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার সঙ্গে ভারতে পালিয়ে যান তার ঘনিষ্ঠ সহযোগী আসাদুজ্জামান। এরপর থেকে কলকাতার এক জনবিরল এলাকায় আত্মগোপনে রয়েছেন তিনি। ভারত পালিয়ে থাকা আওয়ামী লীগের অন্যান্য নেতাদের সঙ্গে যোগাযোগ রেখে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনায় যুক্ত থাকার অভিযোগও উঠে এসেছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদনে। রায় ঘোষণার পর দিন জুড়ে আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপক সাড়া পড়ে। BBC, CNN, Al Jazeera, the Guardian সহ বিশ্বের শীর্ষ সংবাদ মাধ্যমগুলো শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের প্রধান শিরোনাম হিসেবে প্রচার করে। ভারতের বিভিন্ন ইংরেজি দৈনিক রায়কে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ক, প্রত্যাবর্তন চুক্তি এবং আঞ্চলিক রাজনীতির সম্ভাব্য প্রভাব নিয়ে বিশদ বিশ্লেষণ প্রকাশ করে। ভারতের এনডিটিভি শিরোনাম করে, মানবতাবিরোধী অপরাধের দায়ে ঢাকার আদালতে শেখ হাসিনার মৃত্যুদণ্ড। প্রতিবেদনে বলা হয়, ছাত্র আন্দোলন দমনে হত্যাযজ্ঞের দায়ে ৩টি অভিযোগে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। একই অভিযোগে আসাদুজ্জামান খান ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনও সাজাপ্রাপ্ত। হিন্দুস্তান টাইমস তাদের প্রতিবেদনে জানায়, রায় ঘোষণার পর ঢাকা আনুষ্ঠানিকভাবে নয়াদিল্লিকে শেখ হাসিনাকে হস্তান্তরের আহ্বান জানিয়েছেন। অন্যদিকে ইকোনমিক টাইমস মন্তব্য করেছে, একসময় যাকে উন্নয়নের স্থপতি বলা হতো তাকেই নিজের প্রতিষ্ঠিত ট্রাইব্যুনালের রায়ে মৃত্যুদণ্ড শুনতে হবে, এ দৃশ্য কল্পনাও করেননি অনেকেই। গত বছর ১৪ জুলাইয়ের বক্তব্য থেকে শুরু করে ছাত্র আন্দোলনে প্রাণঘাতী দমন-পীড়নের নির্দেশ, ঢাকা, রংপুর, আশুলিয়ায় হত্যাকাণ্ডে ভূমিকা, এসব অভিযোগ প্রমাণিত হওয়ায় শেখ হাসিনার সঙ্গে মানবতাবিরোধী অপরাধ বাস্তবায়নকারী হিসেবে আসাদুজ্জামান খানকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়।